ওম নর্মদে হর। আমাদের শাস্ত্র অনন্ত, তার ব্যাখ্যাও অনন্ত। যোগের নামে আমাদের দেশে আসন, মুদ্রা ও নানাবিধ গুচ্ছ ক্রিয়া কৌশল চলে। নানা মুনির নানা মত। যোগের পথে প্রধান অন্তরায় মনের চঞ্চলতা। তাই কারো মতে রেচক, পূরক, কুম্ভকাদি নানা রকম শ্বাস প্রশ্বাস ক্রিয়া করলে মন সংযত হয়। কারো মতে আহার সংযম এবং ইন্দ্রিয় সংযমই মন দমনের একমাত্র উপায়। সবার মনে বহুল প্রচলিত অন্তরিন্দ্রিয় লোভ, বাসনা বিচার, আহার বিচার, মন জয়ের গুচ্ছ কৌশল, মনের পরিবীক্ষণ ও পরিবৃষ্টি, আসন বিচার, প্রাণায়ামের প্রহলিকা, ষটচক্র রহস্য ও কুলকুণ্ডলিনী, সমাধি সমীক্ষণ প্রভৃতি বিষয়গুলিতে যেন কোনো ভুল ধারণা না থাকে, সেই জন্য মা নর্মদার নির্দেশে মহাত্মা সোমানন্দজী যোগতত্ত্বের ব্যাখ্যা করেছেন। আমরা এক এক দিন এক একটা তত্ত্বের প্রকৃত তত্ত্ব নিয়ে মহাত্মা সোমানন্দজীর ভাষ্য শোনাব। আর তারপর সাপ্তাহিক satsang লাইভ অনুষ্ঠানে সেই সব তত্ত্ব বিশ্লেষণ করব। আজকের তত্ত্ব আসন বিচার। বেদান্ত প্রতিপাদিত এই সিদ্ধ পদ্ধতিতে তীর্থে তীর্থে ভ্রমণ ও স্নান, বহিরাচারের অনুষ্ঠান, পদ্মাসন, বীরাসন, সিদ্ধাসনাদির অভ্যাস এবং প্রচলিত পদ্ধতিতে প্রাণায়ামের কোনো মূল্য নেই। বেদান্ত যোগীর কাছে আত্মতীর্থং পরম তীর্থং অন্য তীর্থং নিরর্থকম। আমাদের দেশে সাধু সমাজে হঠযোগ, লয়যোগ, রাজযোগ প্রভৃতির অনুষ্ঠানকালে বহুবিধ আসন ও মুদ্রাদির অভ্যাস প্রচলিত আছে এবং যোগাভ্যাসী মাত্রই এইসব ক্রিয়াকৌশলের কসরতকে যোগের অপরিহার্য অঙ্গ বলে মনে করেন। বিভিন্ন জীবজন্তুর নিজ নিজ অঙ্গাদির গঠনানুসারে উপবেশনের পশ্চার অনুসারেই এই সকল আসন কল্পিত, কিন্তু প্রকৃত প্রস্তাবে এইসব আসন সিদ্ধি তারা ব্যায়ামের সুফল লাভ, স্বাস্থ্যের উন্নতি এবং রোগ নিরাময়াদি ছাড়া প্রকৃত যোগের ফল অর্থাৎ জীবাত্মার ও পরমাত্মার মিলন বা ঐক্য সাধন কখনো সম্ভব হয় না। যম নিয়মের অভ্যাস পরিপক্ক হলে আসন সিদ্ধি সহজেই হয়ে থাকে, নচেত আসন জয় তথা চিত্তের স্থিরতা লাভ অসম্ভব। শাস্ত্রে পূর্বলিখিত বহুবিধ আসনের বর্ণনা থাকলেও প্রকৃতপক্ষে যে আসনে বসলে সুখে ও আরামে বসতে পারবে, স্থির হয়ে বসতে পারবে, হাঁটু কনকন, কোমর ব্যথা ইত্যাদি কোনো রকম কষ্ট হবে না, মন ব্যথার স্থানে দেহের বিশেষ জায়গায় নেমে আসবে না, চঞ্চলতা জাগাবে না, সেই রকম সুখকর আরামপ্রদ অবস্থাতে বসবে। এমনকি শবাসনে বা অন্য কোনো পশ্চারে শুয়ে শুয়েও আত্মধ্যান করতে পারো। যোগ সাধনে কোনো মেকানিক্যাল প্রসেস অবলম্বনের উপর কোনো গুরুত্ব দেওয়া হয় না। শাস্ত্রের বিধান, সুখে নৈব ভবেৎ যস্মিনং অজস্রং ব্রহ্মচিন্তনম আসনং তৎ বিজানিয়াত অন্যে তু সুখনাশকম। অর্থাৎ যেভাবে বসলে অনায়াসে ব্রহ্মচিন্তা করা যায় তাই আসন পদবাচ্য, তা ভিন্ন অন্য সকলই সুখনাশক। আসনের স্থান নির্বাচন নিয়েও অনেকের মধ্যে বিচিত্র ধারণা রয়েছে, কিন্তু ব্রহ্মসূত্রে বেদব্যাস স্পষ্টভাবে নির্দেশ দিয়েছেন, যত্র একাগ্রতা তত্রা বিশেষাৎ, অর্থাৎ যেখানে ও যেভাবে বসলে মনের একাগ্রতা সাধনের সুবিধা হয় সেই স্থানই আসন পড়বে।
এইভাবে যথার্থ আসনে বসেও যদি দেখেন চিত্ত স্থির হচ্ছে না, মনের চঞ্চলতা যাচ্ছে না, তাহলে পাতঞ্জল যোগ দর্শনার্থ প্রযত্ন শৈথিল্য ও অন্তঃসমাপত্তি রূপ উপায় অবলম্বন করবে। প্রযত্ন শৈথিল্য মানে কি? প্রযত্ন শৈথিল্য শব্দের মর্ম গা ছাড়া ভাব, সতত কার্যোন্মুখ অঙ্গ প্রত্যঙ্গ ইন্দ্রিয়াদিকে শিথিল করা। আমি দেহ নই, দেহ আমার নয়, এই রকম ভাব আনা। দেহ এবং আত্মা পরস্পর পৃথক, এই জ্ঞান চিন্তার দ্বারা দৃঢ় করতে পারলেই এটি সম্ভব। মৃত্যুর সঙ্গে যা দেহ হতে উৎক্রান্ত হয়ে যায় এবং যা উৎক্রান্ত হলে প্রিয়জন শোকে হাহাকার করতে করতে দেহটাকে শ্মশানে নিয়ে গিয়ে দাহ বা সমাধিস্থ করতে বাধ্য হয়, সেই আমি দেহের মধ্যে আছে, কিন্তু আমি দেহ নই। মনে মনে এই ভাবনা করতে করতেই প্রযত্ন শৈথিল্য আসে। অনন্ত সমাপত্তি শব্দের অর্থ অসীম ভাব প্রাপ্তি। আমার শরীর শূন্যবৎ হয়ে আনন্দ আকাশে মিলে গেছে, আমি আকাশবৎ শূন্য। ইত্যাকার ভাবনাকে অনন্ত সমাপত্তি বলে, কারণ এইরূপ ভাবনা দ্বারা অনন্তকে সমাপত্তি অর্থাৎ সম্মুখ প্রাপ্তি ঘটে। সাধক অনন্ত ভাবতে ভাবতে খণ্ডিত সকল বস্তুর কথা ভুলে যায়, তখন আর পরিচ্ছন্ন দেহের দিকে মন থাকে না। আসন প্রতিষ্ঠার এই দুটি লক্ষণ, এই দুটি উপায় মন জয় করার অমোঘ পদ্ধতিও বটে। আসন প্রতিষ্ঠা হলে এই দুটি লক্ষণ প্রকাশ পাবেই। এই হল পতঞ্জলির অভিমত। কাজেই আসন সিদ্ধির এই লক্ষণ বিচারেই আশা করি বুঝতে পারছ যে অন্ধ পরম্পরাক্রমে কতগুলি কসরত কোনো মতেই পোজ পশ্চারের উপর নির্ভর করে না। আসন শব্দের ব্যুৎপত্তি এবং পূজাকালে অবশ্য অনুষ্ঠেয় বহু প্রসিদ্ধ আসন সূত্রের মন্ত্র বিচার করলেও আমার বক্তব্যই প্রতিপন্ন হবে। আসন শব্দ আস ধাতু হতে নিষ্পন্ন। আস ধাতুর অর্থ উপবেশন বা অবস্থান। কাজেই আসনের অর্থ স্থিরভাবে উপবেশন বা অবস্থান। শরীর মনে যেন কোনরূপ চঞ্চলতা না আসে। এটি কি করে সম্ভব? কি করলে আসন স্থির হবে? স্থিরতা কি দিতে পারে?
যিনি স্বয়ং স্থির, তিনি স্থিরতা দিতে পারেন। যে স্বয়ং চঞ্চল, সে অন্যকে কিভাবে স্থিরতা দিতে পারে? ব্রহ্মই স্থির পদার্থ। দৃশ্যমান সকল পদার্থই তো নিত্য চঞ্চল, কিন্তু এই ব্রহ্ম শক্তিকে তো প্রাথমিক অবস্থাতে সাধক দেখতে পান না। তবে কার কাছে তিনি স্থিরতা প্রার্থনা করবেন? সাধক একটু চিন্তা করলেই বুঝতে পারবেন, পৃথিবীর উপর কত বস্তুই না চলিঞ্চু, কিন্তু তার মধ্যেও সকলকে বুকে ধারণ করে পৃথিবী স্থির আছেন। সেই জন্য পূজার পূর্বে আসন শুদ্ধির উপর ঋষিরা অত্যন্ত গুরুত্ব দিয়েছেন এবং গভীর ভাবোদ্দীপক একটি মন্ত্র রচনা করেছেন। পৃথ্বী তয়া ধৃতা লোকা দেবী তং বিষ্ণুনা ধৃতা তঞ্চ ধরায় মাং নিত্যং পবিত্রং কুরু চাসনম। এই মন্ত্র কেবল তোতা পাখির মতো আউড়িয়ে একটি ফুল আসনের উপর ছুঁড়ে দিলেই চলবে না। গভীরভাবে ভাবতে হবে যে সত্যিই তো পৃথিবী একমাত্র আমার বা সকল বস্তুর আধার, যা সকলকে ধারণ করে রাখে, তার উপরই তো আমার আসন হয়। ভূ বা পৃথিবী সকলকে ধারণ করে রাখে। ধৃতালোকা, স্বর্গেও ভূ আছে, ভূবর্লোকেও ভূ আছে। ধারণা শক্তিরই অপর নাম ভূ। এটি আধ্যাত্মিক তত্ত্বের দ্বারা আমি তোমাদের বুঝিয়ে দিচ্ছি। মূলাধারাদি চক্র এক একটি শক্তি বা তত্ত্বের বাচক। মূলাধার কি? পৃথিবী তত্ত্ব, তার উপর জল তত্ত্ব, তার উপর অগ্নিতত্ত্ব, তার উপর বায়ুতত্ত্ব, তার উপর আকাশ তত্ত্ব। শ্রুতি বলছেন আত্মা হতে আকাশ, আকাশ হতে বায়ু, বায়ু হতে তেজ বা অগ্নি, তেজ হতে জল এবং জল হতে পৃথিবীর উৎপত্তি। এইভাবে প্রকৃতির পরিণামটি যদি চিন্তা করা যায়, তাহলে দেখা যাবে যে সকলের শেষ পরিণাম পৃথিবী। যে পরিণামের পরে বা নিম্নে আর কোনো পরিণাম নেই, তাই সকলের আধার। মন্ত্রের প্রথমাংশে বলা হয়েছে, হে পৃথিবী, তুমি সকলকে ধারণ করে আছো। এই শুনে মনে হবে শক্তিটা পৃথিবীরই, ব্রহ্মের কিছু নয়। যাতেই ভ্রম না হয় এই জন্য শেষে আবার বলছেন, দেবী তং বিষ্ণুনা ধৃতা। যে যে শক্তি দ্বারাই ধৃত হয়ে থাকুক, সকলের মূল আধার শক্তি হচ্ছে বিষ্ণুর সন্ধারণ শক্তি। বিষ্ণুর অর্থ ব্যাপ্নতি ইতি, সর্বব্যাপক ব্রহ্মচৈতন্য। তাহলে দেখা যাচ্ছে এই ব্রহ্মচৈতন্যই প্রকৃত আসন।
মন্ত্রটির অর্থ আরেকটি ব্যাপকভাবে মনন করা যাক। প্রার্থনায় বলা হয়েছে, তুমি আমাকে নিত্য ধারণ করে রাখো, আমার যেন দেহে মনে চাঞ্চল্য না দেখা যায়, আমি যেন ধ্রুব হয়ে যাই, মৃত্যু না হয়, যেন অমরত্ব লাভ করি, কোনো মতেই আমার যেন ধ্রুবত্ব নষ্ট না হয়, মরণ বা চঞ্চলতার অধীন আমি যেন না হই, স্বরূপত আমি বিষ্ণু শক্তি, আমার যেন আসনচ্যুতি না হয়। মন্ত্রাদৃষ্ট ভাব বিশ্লেষণ হতে আশা করি এখন বুঝতে পারছ যে আসন হলো এক বিশেষ ধরনের চিৎ ভাবনা, যে চিৎ ভাবনা হতে স্থৈর্য ও সুখ উৎপন্ন হয়। ওই নিগূঢ় ভাব মনে রেখেই মহাযোগী পতঞ্জলি আসনের সংজ্ঞা দিয়েছেন, স্থির সুখমাসনম, সাধনপাদ ছেচল্লিশ নম্বর। অর্থাৎ যাতে চিত্তের স্থিরতা এবং সুখ লাভ হয়। বলা বাহুল্য, চিত্তের স্থিরতা ও ভাব বিশেষ কোনো অঙ্গভঙ্গির উপর নির্ভর করে না। পদ্মাসন, সিদ্ধাসন, স্বস্তিকাসন, বজ্রাসন, মৎস্যেন্দ্রনাসন, কাকাসন, বীরাসন আদিতে মুদ্রিত চোখে বসে থেকে কারো মন যদি বিষয়ভোগে আসক্ত ও চঞ্চল হয়ে বাইরে ভ্রমণ করে থাকে, তাহলে তার ওই সব তথাকথিত যৌগিক আসনে কি লাভ হবে? আসন সম্বন্ধে আমাদের দেশে অনেক ভ্রান্ত ধারণা প্রচলিত আছে। কেউ একবারও ভেবে দেখে না এইসব আসনে বসে সমকায় শিরগ্রীব না হলে যদি যোগসিদ্ধি না ঘটে, তাহলে ঋষি অষ্টবক্র যার দেহে আটটি পাক ছিল, তার কি তাহলে মুক্তি হয়নি? অনেক অনেক বৃদ্ধ মহাত্মাকে দেখা গিয়েছে বয়সের ভারে তারা কুঁজো পৃষ্ঠ নুজ্জ দেহ হয়ে পড়েন। যেহেতু সেই সময় তার ওই সব তথাকথিত যৌগিক আসনাদিতে বসবার সামর্থ্য থাকে না, ওই জন্য কি তাদের আত্মার উৎক্রমণ ঘটবে না? মৃত্যুকালে মানুষ বসে থাকুক, শুয়ে থাকুক, কিংবা আর দেহ আঁকা বাঁকা কুকড়ানো যে কোনো অবস্থাতেই থাকুক না কেন, তার যখন মৃত্যু হয়, অর্থাৎ লিঙ্গ দেহকে আশ্রয় করে আত্মার এই স্থূল অন্নময় কোষ ত্যাগ করতে যেমন কোনো বাধা হয় না, তেমনি যোগী যে কোনো অবস্থাতেই থাকুন না কেন, তার দেহত্যাগে তথা অনন্তে মিলিত হওয়ার পথে দেহের স্থিতি বা ভঙ্গি কোনো বাধা হতে পারে না। সমকায় শিরগ্রীব বা আসনবদ্ধ না হয়েও যখন চিৎক্ষেত্রে সূক্ষ্ম চিন্তা ও প্রজ্ঞা সাহায্যে বিজ্ঞান বা দর্শনের জটিল সমাধান সম্ভব হয়, তেমনি চিৎ ভাবনার দ্বারাও চিত্তে সুখ ও শৌর্য লাভ তথা অন্তে বিশ্রান্তি ও পর্যাবাসন সম্ভব। আসনের মূল রহস্যই হল পরমাত্মার সন্নিহিত হওয়া। পরমাত্মাই সুখস্বরূপ একমাত্র তাতে অধিষ্ঠিত হলে তবেই বৈষম্যের ইতি হয়, অনন্ত শৌর্য, প্রশান্তি এবং সামরস্য লাভ হয়। যথা সমুদ্রং সমবাপ্যনত্ত প্রশান্তকল্পরয়া ভবন্তি ভূতেন্দ্রিয়াণি তথৈব আত্মনি বিকার মুক্তানি লভেন্তে শান্তি। নদী সকল যেমন মহাসাগরে মিলিত হয়ে তরঙ্গ ও কোলাহল হতে মুক্ত হয়, তেমনি পঞ্চমহাভূত এবং ইন্দ্রিয়াদি যাবতীয় বিকার হতে মুক্ত হয়ে আত্মক্ষেত্রে মিলিত হলে তবেই অনন্ত শান্তি লাভ হয়। মহাসাগর যেমন নদীগুলির লয় ও স্থৈর্যের ক্ষেত্র, অর্থাৎ যথার্থ আসন পদবাচ্য, তেমনি বেদান্ত যোগীর কাছে জ্যোতিঃস্বরূপ, জ্ঞানস্বরূপ, আনন্দস্বরূপ পরমাত্মাই মূল আসন, যথার্থ আসন। অন্য আসন বিড়ম্বনা মাত্র। ওম নর্মদে হর।